প্রায় 3 বছর পর জাতীয় দলের হয়ে টেস্ট খেলার অপেক্ষায় এনামুল হক বিজয়। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে বাজেভাবে পরাজয়ের পর এবার হোয়াইটওয়াশ এড়ানোর মিশন। বাংলাদেশের একাদশে আসতে যাচ্ছে নিশ্চিত একাধিক পরিবর্তন। ওপেনিং সমস্যার সমাধান করতে যেমন বিজয় ফিরছেন, তেমনি পেস লাইন আপেও দেখা যাবে পরিবর্তন। নাহিদ রানা নেই, অভিষেকের দ্বারপ্রান্তে তানজিম সাকিব। সব মিলিয়ে কেমন হচ্ছে টাইগারদের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। সোমবার চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রথম টেস্টে ওপেনিংয়ে ব্যর্থ মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলাম। তাদের জুটিতে প্রথম ইনিংসে 31 ও পরের ইনিংসে 13 রানের বেশি আসেনি। তাই তো দ্বিতীয় টেস্টের স্কোয়াডে যুক্ত করা হয় এনামুল হক বিজয়কে। চলমান ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত ব্যাটিং করেন বিজয়, তাই তো ওপেনিংয়ে এখন তার উপরই ভরসা রেখেছে টিম ম্যানেজমেন্ট। বিজয় একাদশে ফিরলে মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলামের মধ্যে যে কোনো একজন টিকে যাবেন, অপরজন বাদ পড়বেন। নাম্বার 3-এ অধিনায়ক নাজমুল শান্ত। আগের টেস্টে দলের হয়ে সর্বোচ্চ 60 রানের ইনিংসটা আসে তার ব্যাট থেকেই। যদিও চট্টগ্রামে দলের মান বাঁচাতে অধিনায়কের কাঁধে থাকবে বাড়তি দায়িত্ব। একই কথা প্রযোজ্য লাল বলে দলের অন্যতম সেরা ব্যাটার মুমিনুল হকের ক্ষেত্রেও। অভিজ্ঞতার মূল্য দিতে ব্যর্থ হচ্ছেন Mushfiqur Rahim. দ্বিতীয় টেস্টে দল এবং ব্যক্তিগতভাবেও মুশফিকের জন্য পারফর্ম করা জরুরি। উইকেট কিপিংয়ের পাশাপাশি ব্যাট হাতে নিজের সেরাটা দিতে হবে জাকের আলী অনিককে। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ সিলেট টেস্টে বল হাতে দুর্দান্ত পারফর্ম করেন, কিন্তু ব্যাট হাতে পুরোপুরি ব্যর্থ। এবার তার কাছে দলের প্রত্যাশা ব্যাটে বলে অলরাউন্ড পারফরমেন্স। চট্টগ্রাম টেস্টে স্পিন বিভাগে মিরাজের সঙ্গী বরাবরের মতোই তাইজুল ইসলাম। পিএসএলে পেশোয়ার জালমির হয়ে খেলতে নাহিদ রানা উড়াল দিয়েছেন পাকিস্তানে, ফলে এই ম্যাচে তাকে পাওয়া যাবে না। পেস ইউনিটের নেতৃত্ব থাকবে হাসান মাহমুদের কাঁধে, সঙ্গে থাকবেন খালেদ আহমেদ। আর বহুদিনের স্বপ্ন পূরণ করে টেস্ট অভিষেক হতে যাচ্ছে তানজিম সাকিবের। শেষ পর্যন্ত বাংলাদেশের একাদশ যেমনই হোক, হোয়াইট ওয়াশের তেতোস্বাদ এড়াতে এই ম্যাচটা যে জিততেই হবে।